আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমার গতকালকের ভিডিও ছিল গ্যাস্ট্রিকের উপরে। আজকে আপনাদেরকে অ্যালার্জি সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিতে যাচ্ছি ইনশাল্লাহ। সুতরাং আমার চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা চলুন, এই অত্যন্ত যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক, অত্যন্ত অস্বস্তিকর একটা অবস্থা allergy, cold allergy, blood allergy, চর্ম অ্যালার্জি ইত্যাদি ইত্যাদি। আপনার যে কোনো অ্যালার্জি হোক না কেন, আমি আজকে যে টিপস দিব ইনশাআল্লাহ মাত্র এক সপ্তাহ থেকে 15 দিন ঘরোয়াভাবে যদি আপনি ওষুধ সেবন করতে পারেন, আপনার বাড়ির আশেপাশে রয়েছে, তাহলে আপনি সমূলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই টিপসটা দেওয়ার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। মানব দেহের যত জটিল এবং কঠিন রোগ থাকুক না কেন, কোরআন ও হাদিসের আলোকে আমল ও তদবিরের মাধ্যমে সুচিকিৎসা দিয়ে আসতেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা চলুন, সকালে খালি পেটে 10টি কচি নিম পাতা হাতের তালুতে নিয়ে এরকম ডলুন, গুনে গুনে 10টি কচি নিম পাতা হাতের তালুতে ডলে এরকম ছোট্ট বড়ি করে গিলে ফেলুন সকালে। আর রাতে আপনি খাবেন উস্তা বা করল্লা, যেটাই আমরা বুঝি, চা কাপের আধা কাপ বা 3 ভাগের 1 ভাগ এই করলার রস রাত্রে খাওয়ার পরে খাবেন ইনশাল্লাহ। অ্যালার্জি এক সপ্তাহ থেকে 15 দিন আপনার বাড়ির আশেপাশে অ্যালার্জি থাকবে না। তিতার কারণে এবং খুঁজে না পাওয়ার কারণে যদি কেউ অস্বস্তি বোধ করেন, স্ক্রিনে দেওয়া নম্বরে এবং সকল বিষয়ে আমার সাথে যোগাযোগ করে সুচিকিৎসা এবং সুপরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তা দেহ আপনার, সুস্থতার দায়িত্ব আপনার। সচেতন হন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সুস্থতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।